আসসালামু আলাইকুম। এই একটা ছবি নিশ্চিত করেই একটা ব্যাপার খুব ক্লিয়ার করে দেয়, মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে হাথুরুসিংহের এই যে ঘনিষ্ঠতা, এই যে স্বস্তি প্রকাশের ধরন, একটা ব্যাপার নিশ্চিত যে দেওয়ালে পিঠ কিন্তু হাথুরুসিংহেরও ঠেকে গিয়েছিল, মানে তিনি নিজেও চরম অস্বস্তিতে ছিলেন। জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পরে বলার মতো বাংলাদেশ দল তেমন কোনো কিছুই করতে পারেনি, বরং বাংলাদেশের ক্রিকেটের নেতিবাচক শিরোনামের অভাব হয়নি। সেই জায়গা থেকে হাথুরুসিংহে সবসময় চেয়েছিলেন যে এমন একটা মঞ্চ আসুক, এমন কোনো প্ল্যাটফর্ম আসুক, এর আগের টার্মে যেমন তিনি বাংলাদেশ ক্রিকেটের অনেক কিছু পজিটিভ করেছিলেন, সো এই টার্মে এমন কোনো কিছু হোক যাতে তার ওই ব্যাপারটা তিনি বজায় রাখতে পারেন যে না, আমি যে ব্যতিক্রম এবং আমি ব্যতিক্রম কোনো করে এই নেগেটিভ ব্যাপারগুলো করে হলেও রেজাল্ট আনি। তো যাই হোক, এখনও তেমন কোনো কিছু হয়ে যায়নি, বাট আলটিমেটলি যে ভরাডুবি বাংলাদেশ দল সম্মুখীন হতে পারত এমন সম্ভাবনা ছিল। ইভেন আজকের ম্যাচেও এত কম রানেও বাংলাদেশ দল হারার মতো সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল। সেই জায়গাটাতে চান্দিকা হাথুরুসিংহের মোটামুটি ওই প্রাণ বাঁচানোর মতো সিচুয়েশন এবং সেই বাঁচানোর কাজটা করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তাই মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে চান্দিকা হাথুরুসিংহের এই যে জড়িয়ে ধরার ব্যাপারটা, এটাতে সেই স্বস্তিটাই আসলে প্রকাশ পেয়েছে চান্দিকা হাথুরুসিংহের। দেখুন, আজকের ম্যাচের আমার কাছে মনে হয় যে সব থেকে বড় স্টার, মানে ব্যাটিংয়ের দিক থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তাওহিদ হৃদয়। বাংলাদেশ Cricket বোর্ডের আপনি যদি তাদের ওয়েবসাইটে যান কিংবা তাদের ফেসবুক পেজে বা ইউটিউবে যান, সেখানে দেখবেন যে গ্রিন রেড স্টোরি নামে প্রত্যেকটা ক্রিকেটারেরই বিশ্বকাপ নিয়ে তাদের নিজেদের কথা বলা সম্পর্কে একটা করে ভিডিও দেওয়া আছে। সেখানে প্রত্যেকটা ক্রিকেটার মোটামুটি পরের রাউন্ডে যেতে পারলেই খুশি কিংবা এক ম্যাচ বাই ম্যাচ এগোইতে চায়, এই টাইপের ডিপ্লোম্যাটিক অ্যান্সার তারা দিয়েছেন। সৌম্য সরকারও বলেছেন যে তিনি বিশ্বকাপ জিততে চান, কিন্তু তাও ওটা অনেকটা ডিপ্লোম্যাটিক উপায়ে। কিন্তু একমাত্র এই বেচারা তাওহিদ হৃদয় তিনি বলেছেন, দুঃখিত, উনি তো আবার আসলে ওনার উচ্চারণ, নামের উচ্চারণটা তৌহিদ হৃদয় হবে, যদিও সর্বক্ষেত্রে উচ্চারিত হতে হতে আমরা তাওহিদ তাওহিদ বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু সংবাদ সম্মেলনে তিনি একবার বলে গেছেন যে তার নামের উচ্চারণটা আসলে তৌহিদ হৃদয়। সো দুঃখ প্রকাশ করে আবার নামটা সংশোধন করেই বলছি, তৌহিদ হৃদয় তিনি একমাত্র জোর গলায় খুবই কনফিডেন্টের সাথে বাংলাদেশ Cricket বোর্ডের ওই ইন্টারভিউতে তিনি বলেছেন যে তিনি আসলে বিশ্বকাপটা জিততেই যুক্তরাষ্ট্রে যেতে চান, তিনি বিশ্বকাপটা জিততেই যাচ্ছেন। সো আলটিমেটলি তার খেলার মধ্যে মানে বাংলাদেশের বাকি ক্রিকেটারদের মেন্টালিটি আর তার মেন্টালিটির মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, সেটা বোঝা গেছে তার খেলার প্যাটার্নে। দেখুন, এই ধরনের উইকেটে খুব বেশি ব্যাট চালানো বা অনেক স্ট্রাইক রেটে ব্যাটিং করাটা কিন্তু খুব একটা সহজ মনে হচ্ছে না। সেই জায়গাটাতে 20 বলে 40 রান তিনি করেছেন। টি-টোয়েন্টিতে কিন্তু 30+ রানও আপনাকে কাউন্ট করতে হবে, এটাও ভালো রান যদি আপনি ভালো স্ট্রাইক রেটে ব্যাটিংটা করতে পারেন। কারণ চারজন ব্যাটসম্যান যদি 40 বা 30 করতে পারে তাহলে কিন্তু রানটা ওই 160 170 আরামেই হয়ে যায়। সো আলটিমেটলি 40 রান খারাপ খুব একটা না যদি তিনি অনেক বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেন। সো 20 বলে 40 রানের যেই ইনিংসটা তৌহিদ হৃদয় খেলেছেন, এবং বিশেষ করে হাসারাঙ্গা টি-টোয়েন্টি ক্রিকেটের বর্তমানে র্যাঙ্কিংয়ে 1 নম্বরেও হাসারাঙ্গা উঠেছেন। সো এমন একজন বলারকে যখন আপনি টানা 3 বলে 3 ছক্কা মারবেন এবং সেই বলারের বল রিড করে, তখন কিন্তু ultimately it's a very clear message যে আপনি খুব স্ট্রং একটা মেন্টালিটি, খুব আপনি ডমিনেট করতে চান, এই ধরনের মানসিকতা নিয়েই আপনি আসলে ক্রিকেটটা খেলছেন। সো এই মাহমুদুল্লাহ রিয়াদের কথা প্রথমে বললাম, তিনি তার কথা, তার কোয়ালিটির কথা আলাদা করে আসলে আর কতই বা গল্প করব। বাংলাদেশের ক্রিকেটে এমন অনেক ক্রাইসিস ম্যাচ আছে ভাই, একটা দুইটা না, যেই ম্যাচগুলোতে মাহমুদুল্লাহ রিয়াদ সবসময় বাংলাদেশ দলের ওই পিঠ বাঁচানোর কাজটা করেছেন। আর তৌহিদ হৃদয় যেইভাবে আসলে বাংলাদেশ দলকে এই ম্যাচে তিনি যেই স্টেটমেন্টটা দিয়েছেন, আমার শুধু আফসোস হচ্ছে একটা কারণেই, বাংলাদেশের টপ অর্ডার, আমি ওপেনার, দুই ওপেনার এবং নাজমুল হোসেন শান্ত, এই তিনজন ব্যাটসম্যানের অন্তত যদি একজনও ভালো খেলতো, এই তিনজনের মধ্যে একজন ভালো খেলতো। ধরেন আমি লিটন কুমার দাসকে নিয়ে আজকে একটু আমার কাছে স্বস্তি লেগেছে, কারণ আজকের ম্যাচে রমিজ রাজা, পাকিস্তানের যে ধারাভাষ্যকর, তিনিও কিন্তু কমেন্ট্রি দেওয়ার সময় বলছিলেন যে অন্য ব্যাটসম্যান এবং লিটনের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে লিটন আজকে খুব ফোকাস নিয়ে বলগুলো দেখছেন, খুব শান্তভাবে খেলছেন, খুব বেশি রিস্ক নেওয়ার চেষ্টা করছেন না, কারণ তিনি ফর্মে নেই। সো আলটিমেটলি ফর্মে যখন একজন ব্যাটসম্যান থাকেন না, তখন ওই রিস্কগুলো নেওয়াটা একটু তার জন্য কঠিন, এবং আজকের ম্যাচে এটাই দরকার ছিল এবং লিটন দাস সেই কাজটা খুব দারুণভাবে করেছেন। সো আলটিমেটলি লিটন দাস যদি সামনের দিনগুলোতে ফর্মে আসেন, আমার কাছে মনে হয় সেটাও এনাফ হবে। বাট আমার কাছে মনে হয় টপ অর্ডারের এই তিনজনের অন্তত ভাই একজন হলেও প্রত্যেকটা ম্যাচে রান করার দরকার। যদি সেটা করতে পারে এবং মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তৌহিদ হৃদয় প্রত্যেক ম্যাচে যেভাবে ভালো করছে, তারা যদি ওই টপ অর্ডারে একজনের হেল্পটা পায়, তাহলে আলটিমেটলি নিশ্চিতভাবেই বাংলাদেশ দলের ব্যাটিংয়ের যে স্কেল সেটা কিন্তু অনেক উপরের দিকে উঠে যাবে এবং যে কোনো প্রতিপক্ষকেই বাংলাদেশ দল চ্যালেঞ্জ করতে পারবে, সেটা বড় দলের এগেনস্টেও। যেটা শ্রীলঙ্কার এগেনস্টে আমরা দেখেছি যে বাংলাদেশের বলাররা খুবই ভালো করেছে এবং লেগ স্পিনার রিশাদের কথা তো আলাদা করে বলতেই হয়, কারণ বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের দলে কোনো একজন লেগি তিনি আলাদা করে নজর কাড়বেন, পারফর্ম করবেন, তাও আবার বিশ্বকাপের মঞ্চে, এটা কিন্তু আসলে চিন্তা করাটাও কঠিন ছিল। কারণ বাংলাদেশ পুরো দেশ খুঁজেও আসলে খুব ভালো মানের লেগ স্পিনার এর আগে খুঁজে পাইনি। এখন আমরা দেখেছি যে অনেক হান্ট হচ্ছে, সেই হান্টের থেকে প্লেয়ার উঠে আসছে। সামনের দিনগুলোতে হয়তো বাংলাদেশ অনেক লেগ স্পিনার পাবে, বাট আমি বর্তমান সিচুয়েশনের কথা বলছি। সেই জায়গাতে আসলে রিশাদ যেভাবে পারফর্ম করে যাচ্ছেন এবং বিশেষ করে পাকিস্তানের যে leg spinner, legendary leg spinner Mushtaq, তাকে যে আনা হয়েছে এবং সেটার যে একটা প্রভাব মনে হচ্ছে, ইম্প্যাক্ট পড়ছে দলে, সেটা কিন্তু রিশাদের মধ্যে দেখা যাচ্ছে এবং খুব অল্প সময়ে রিশাদের বোলিংয়ে অনেক অনেক বেশি পরিবর্তন আমরা লক্ষ্য করছি। সো আলটিমেটলি বাংলাদেশ দলের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি বলতে হয় যে এই ধরনের উইকেটে, আমি আগেও বলেছি মুস্তাফিজুর রহমান অনেক বড় একটা অ্যাসেট বাংলাদেশের জন্য, যেই অ্যাসেট ওয়ার্ল্ড Cricket এ খুব কমই আছে এবং মুস্তাফিজ কিন্তু সেটা আজকে প্রুভ করেছেন। সাকিবকে নিয়ে আসলে আলাদা করে আমি বারবারই মনে করি যে সাকিবকে নিয়ে হয়তোবা, বিশেষ করে সাকিবের বোলিং নিয়ে খুব বেশি টেন্সড আমি না, হয়তোবা এক ম্যাচ দুই ম্যাচ খারাপ হচ্ছে, পরবর্তী ম্যাচগুলোতে সাকিব আবারও সাকিবের মতো বোলিংটা করবেন। বাট সাকিবের ব্যাটিং নিয়ে আসলে আমি একটু কনসার্নের জায়গাতে আছি, কারণ 2023 বিশ্বকাপের পর থেকে সাকিব ব্যাটিংয়ে থাকে না যে সাকিব 10 রান করুক ভাই, কিন্তু আলটিমেটলি সাকিবের ওই যে কমফোর্টের ব্যাপারটা, এটা কিন্তু চোখে পড়ছে না। সাকিবের ব্যাটিং করতে গেলে কেমন একটা জড়তা, মানে ব্যাটিংয়ের সব কিছু দেখে মনে হচ্ছে Shakib is not comfortable batting যখন করতে আসছেন। বাট আলটিমেটলি ওই একটা জোন নিয়ে, মনের জোন নিয়ে সাকিব বারবার চেষ্টা করে যাচ্ছেন যে না হবে হবে হবে, but there is something very much wrong. আমার মনে হয় যদি সাকিব সেটা ফাইন্ড আউট করতে পারে, সাকিব যদি সেটা জানে, তাইলে হয়তোবা সে অনুযায়ী একটা সলিউশনে সাকিবকে যেতে হবে, না হলে আসলে তার নিজেরও ক্ষতি হচ্ছে, দলেরও অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। সো সবকিছু মিলাই বাংলাদেশ দল এখন এমন একটা সিচুয়েশনে আছে যে জায়গায় একটা জয় অনেক দরকার ছিল, সেই জয়টা আমরা অনেক সহজেই পেতে পারতাম শ্রীলঙ্কার বিপক্ষে, তবে জয়টা যেভাবেই হোক জয়টা এসেছে, এটাই বড়। এবং বাংলাদেশ দল এখন এই মুহূর্তে নেদারল্যান্ডস এবং নেপাল এই দুইটা দলের সঙ্গেই জিততে পারলে বাংলাদেশ দল কিন্তু সুপার এইটে চলে যাবে। সো এত সহজ ইকুয়েশনেও যদি বাংলাদেশ দল না পারে, সেটা আসলে খুবই দুঃখজনক হবে। নেক্সট ম্যাচগুলোতে বাংলাদেশ দল আশা করব এই আজকের ম্যাচে জেতার পরে যে আত্মবিশ্বাসটা বাংলাদেশ দলের মধ্যে আসবে, ক্রিকেটারদের মধ্যে যে আত্মবিশ্বাসটা আসবে, সেই জায়গা থেকে বাংলাদেশ দল খুব সহজেই সুপার এইটে যেতে পারবে। তারপরের ব্যাপারগুলো নিশ্চয়ই পরেই আলোচনা করা যাবে, চিন্তা করা যাবে, এক্সপেকটেশন করা যাবে। বাট আপাতত প্রথম রাউন্ডের খুব সহজ দুই প্রতিপক্ষ রয়েছে সামনে, নেদারল্যান্ডস এবং নেপাল। বাংলাদেশের পার্সপেক্টিভে আমি সহজেই বারবার বলবো, কারণ আপনি as a test playing nation, আপনাকে টেস্ট প্লেয়িং নেশনের মতোই চিন্তা করতে হবে, নিজেকে এলিট ভাবতে হবে। সো ওই জায়গাটাতে বাংলাদেশ দল ওই নেপাল বা নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশের ম্যাচ জেতা উচিত। সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশ দল যদি ভালো করতে পারে, we never know, Bangladesh যদি সাউথ আফ্রিকাকে হারিয়ে দিতে পারে বা সাউথ আফ্রিকার সাথে খুব ভালো কন্টেস্ট করতে পারে, তাহলে বাংলাদেশ এই টি-20 বিশ্বকাপে সুপার এইটে গেলেও ভালো করবে, এই আশা কিন্তু তখন স্টার্ট হবে। So ultimately let's see what Bangladesh can do in the future. And সামনে ঈদ, আমার যতটুকু মনে হয় ঈদের দিনও বাংলাদেশের একটা ম্যাচ রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের আগামী ম্যাচগুলো দর্শকরা বেশ ভালো উপভোগ করবে বলে মনে হয়। আজকের ম্যাচেও দর্শকরাই কিন্তু প্রাণ ছিলেন। সাকিব আল হাসান দর্শকদের কাছে গিয়ে সেলফি তুলেছেন, অটোগ্রাফ দিয়েছেন, আমরা দেখেছি ক্রিকেটাররা গিয়েছেন। দর্শকরা আজকে যে পরিমাণে উপস্থিত ছিলেন মাঠে তার রীতিমতো আসলে অবিশ্বাস্য। সবকিছু মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য বেশ স্বস্তির একটা দিন, দারুণ একটা দিন। এই দিনগুলো আসলে বারবার আসুক এই বিশ্বকাপের মঞ্চে, সেটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।